প্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে আসছি জেঠুয়ার গরুর হাটে। এই এখানে 2, 4, 6, 8, 9টি খামার উপযোগী এরে বাছুর দেখা যাচ্ছে। খামারি যারা, তাদের জন্য এই ভিডিওটি, যারা খামারে গরু তুলবেন। দর্শক, এখনই সময়, এখনই খামারে গরু উঠাবার সময়। এই খামার উপযোগী এই যে গরুগুলো, আগামী কোরবানির হাটে এই গরুগুলো উঠবে। দর্শক, সুন্দর গরুগুলো আমি এখন এক এক করে আপনাদের দাম জানাচ্ছি। দেখেন, সুন্দরভাবে বলবেন ব্যাপারী সাহেব। আজকে যে দরে বিক্রি হয়, আপনাদের ভিডিও পাবলিক অনেক দেখে। আজকে আপনি বয়স দিচ্ছেন মানে আমার সাথে, সেজন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। ওই মাথায় যান দর্শক, ওইটা কত হলে বেচা যাবে?
এটা 75 হলে হবে,
75, মানে আর কম নেই।
কম নেই।
আর এইটা একটু এদিক ছাড়েন, 72।
এটা 72 হলে হবে, এটা 72।
আর তার পাশেরটা
এটা 70,000 হলে হবে, 70, 70।
হ্যাঁ 70। দর্শক, এই যে দেখেন বাজার দর জানাচ্ছে। আচ্ছা, তারপরেটা ঠিক করে বলবেন, ভুল বললে সেই জন্য আপনার আমি জানি না। বলেন, ওই তারপরেটা কত?
এটাও 72।
72। তার পাশেরটা
এটা 65,000।
ওইটা ওইদিক টান দেন। আর তার পাশেরটা
এটা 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 65।
এটা টান দেন একটু ওইদিকে, এই যে এইটা, হ্যাঁ। তারপরেরটা
লেভেলের নিচে আইলে হয় না, দুটো একটা চাওড়া করতে হয়।
বলেন, হ্যাঁ হ্যাঁ 75।
কোনটা? এটা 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 75।
এইটা
এটা 74।
এইটা
68। এটা 68।
68। আচ্ছা, এখন এই যে দাম চাওয়া হলো, পাবলিক এই ভিডিওটা দেখবে, বহু লোক দেখবে। এইখানে যদি কোনো উল্টা পুল্টা দাম চাওয়া হয়, সেজন্য কি আপনি দায়ী না আমি দায়ী?
কেউ দেয় না, আমি দেয়।
আপনি দায়ী। তাহলে আমরা দুজন তাদের কাছে মিথ্যাবাদী হব অনলাইনে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে দাম জানানো হলো, আমার বিশ্বাস মতে আমি বাজার ঘুরে যা দেখেছি, এখানে 70-75 এক একজনের দাম চায়। আমি দেখি নাই যে কত ওনারা বিক্রি করছে, কারণ অল্প সময় আমি ওখানে কাটাই না। তবে আমি দেখছি 75 থেকে 78 হাজার টাকা কেউ বিক্রি করে, কেউ 68 হাজার টাকা বিক্রি করে। এই বাছুরের ভিতর প্রকারভেদ আছে, দেখতে একরকম হলে কাজ হবে না, এগুলো চিনতে হবে। যারা চেনে তারাই বাছাই করে বাছুর কিনতে পারে। দর্শক, আজকে যে কটা বাছুর আমি এনাদের এখানে দেখতেছি, একেবারে খামারের উপযোগী সব কটা বাছুর। এই যে তার মালিক, হ্যালো বাবা রে, উনি তো কথা বলতেছে না।
ও মোট কথা বলবো না, ও কথা বলে রেহাই না, বলিস না।
আচ্ছা, যাই হোক, এখন আপনি বলছেন, আপনার নাম কি?
আমার নাম বাবুল।
বাবুল সাহেব, এই যে দাম চাইছেন, এই দামে আপনি দিতে পারবেন? সব কয়টা যদি কেউ নেয় আপনি কী দর দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো। ওই যা চাইছি, যা চাইছি।
মানে সব কয়টা, মানে এককভাবে, মানে মনে করেন এক খামারি আপনাকে ফোন করে বললো যে
হ্যাঁ হ্যাঁ, ও যা দাম চাইছি 1 টাকা কম নেই, কিসমতি 1 টাকাও কম নেই।
হ্যাঁ 1 টাকাও কম নাই। আর এই খাজনা কত করে এখানে?
400 টাকা,
মানে ও দেবে তারা ব্যাপারী তারা।
400 টাকা।
আচ্ছা, এখন শোনেন,
ভাই, এই গরু
আপনাদের মোবাইল নাম্বারটা বলেন।
01719 836530।
হ্যাঁ, এই নাম্বারে ফোন করলে আপনারা এই দরে গরু দিতে পারবেন। হ্যাঁ, সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা একটা পরীক্ষা করিয়ে দেখেন যে দিতে পারে কিনা। এই নাম্বারে ফোন করেন, ফোন করে যদি এনাদের না পান তাহলে মোটামুটি আমাকে কমেন্টটা জানাবেন, তাহলে আমি এখানে আর ভিডিও করতে আমি আসবো না। সেই ভিডিওটা আমার এই যে দামে চাইছে এই দামে যদি আপনাদের না দেয়, হ্যাঁ ঠিক আছে। দর্শক, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন।